Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামে আওয়ামী লীগ ও ছাত্রলীগের আরও চৌত্রিশ নেতাকর্মী গ্রেফতার। চট্টগ্রাম নগরীতে গত চব্বিশ ঘন্টায় সিএমপির বিভিন্ন থানায় অস্থিতিশীলতা সৃষ্টির অভিযোগে আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের চৌত্রিশ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। বুধবার পাঁচ মার্চ গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়। গ্রেফতারকৃতরা হলেন বাকলিয়া থানার আসামি নিষিদ্ধ ঘোষিত সংগঠন মহানগর ছাত্রলীগের উপপ্রচার সম্পাদক মাহমুদুল ইসলাম মুন্না পঁয়ত্রিশ, মোহাম্মদ শাকিল তেইশ, আব্দুল হামিদ প্রকাশ রিপন ছত্রিশ, সদরঘাট থানার আসামি সাকিব আলম প্রকাশ মিনহাজউদ্দিন সাকিব বিশ, চকবাজার থানার আসামি মোহাম্মদ মোর্শেদ আলম পঁয়ত্রিশ, মোহাম্মদ জুয়েল, বায়েজিদ বোস্তামি থানার আসামি মোহাম্মদ রিপন পঁয়তাল্লিশ, মোহাম্মদ নগেন বিশ, পাঁচলাইশ মডেল থানার আসামি আট নং সুলকবহর ওয়ার্ড যুবলীগের সহ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন তেতাল্লিশ, চান্দগাঁও থানার আসামি আহমেদ চুয়াল্লিশ, মোহাম্মদ ওয়াহিদুল আলম প্রকাশ বাবু, মোহাম্মদ আরমান চল্লিশ, মেহেদি হাসান আকাশ বাইশ, মোহাম্মদ আরিফুল ইসলাম প্রকাশ আরিফ তেইশ, মোহাম্মদ ইদ্রিস সাতাশ, বন্দর থানার আসামি মোহাম্মদ অন্তর প্রকাশ মেহেদি হাসান হৃদয় একুশ, খুলশী থানার আসামি আট নং সুলকবহর ওয়ার্ড যুবলীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক সাদ্দাম হোসেন প্রকাশ আরাফাত হোসেন সাদ্দাম তেত্রিশ, ডবল মুরিং মডেল থানার মোহাম্মদ শামীম চোদ্দ, সাইমন পনেরো, আবুল কালাম আজাদ আটান্ন, মোহাম্মদ ইউনুস ইসলাম প্রকাশ তারেক পঁচিশ, হালিশহর থানার আসামি দিদার বিয়াল্লিশ, পাহাড়তলী থানার আসামি চট্টগ্রাম মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের উপ আইন বিষয়ক সম্পাদক অনিক দাস প্রকাশ নিঝুম একত্রিশ, আকবরশাহ থানার আসামি বেলাল প্রকাশ পানি বেলাল বিয়াল্লিশ, ইপিজেড থানার আসামি মোহাম্মদ শাকিল পঁচিশ, কর্ণফুলী থানার আসামি জুলধা ইউনিয়নের যুবলীগের সহ সম্পাদক আব্দুস শুক্কুর প্রকাশ সুমন তিরিশ ও কোতোয়ালি থানার আসামি মোহাম্মদ জনি তিরিশ, মোহাম্মদ সোহেল একুশ, হাসান বিশ, মোহাম্মদ সুমন ছাব্বিশ, জুয়েল দাস তিরিশ, মোহাম্মদ রাব্বি চব্বিশ, মোহাম্মদ রাসেল সর্দার বত্রিশ, মোহাম্মদ আলী তিরিশ সহ সর্বমোট চৌত্রিশ জনকে গ্রেফতার করা হয়। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, উপরোক্ত আসামিদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা সহ বিশেষ ক্ষমতা আইনে, সন্ত্রাসী বিরোধী আইনে ও পেনাল কোড আইনে এক বা একাধিক মামলা রয়েছে।